একটি শান্ত হ্রদ, চারপাশে ঘন বনভূমি, আর হঠাৎ নিস্তব্ধতায় ফেটে পড়ে এক ভয়ঙ্কর আর্তনাদ। চারজন তরুণ তরুণী ঘুরতে গিয়েছিল লেকের ধারে, কিন্তু সকালে ফিরে আসে তিনটি নিথর মরদেহ আর একটি অর্ধচেতনা দেহ। না কোনো ডাকাতি হয়নি, না কোনো জানোয়ার আক্রমণ করেনি। তাহলে কি ঘটেছিল সেই রাতে? দেখতে নিরীহ, শুনতে সাধারণ, কিন্তু এই ঘটনাটি হয়ে ওঠে ইউরোপের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর রহস্যময়, যা আজও এক অমীমাংসিত হত্যাকাণ্ড, যার নাম লেক বডম মার্ডার। ১৯৬০ সালের ৪ জুন ফিনল্যান্ডের এসপো শহরের পাশে শান্ত লেক বডম। চারজন কিশোর কিশোরী মেইলিস, আনজা, সেফো আর নীলস একটি ছোট্ট টেন্ট নিয়ে চলে আসে হ্রদের ধারে। তারা চায় প্রকৃতির মাঝে কিছু নিরিবিলি সময় কাটাতে। আকাশে চাঁদ, বাতাসে হালকা ঠান্ডা, আর চারপাশে নেই কোনো কোলাহল। কিন্তু ঠিক রাতের কোনো এক সময় এই প্রকৃতি রূপ নেয় বিভীষিকায়। পরদিন ভোরে একজন স্থানীয় জেলে দেখতে পান টেন্টটি অদ্ভুতভাবে ভেঙে পড়ে আছে। তিনি যখন এগিয়ে যান, দেখতে পান রক্ত ছিটিয়ে আছে টেন্টের ভেতরে এবং বাইরে। তিনি তাৎক্ষণিক পুলিশকে খবর দেন। পুলিশ এসে দেখে তিনজনের নিথর দেহ পড়ে আছে আর একজন নীলস জীবিত, তবে অচেতন ও রক্তাক্ত। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, টেন্টটি ভেতর থেকে ছেঁড়া ছিল, যেন কেউ আতঙ্কে বেরিয়ে আসতে চাইছিল। পুলিশ আসে, ফরেন্সিক দল আসে, কিন্তু ডিএনএ প্রযুক্তি তখনও প্রাথমিক স্তরে। তবে কিছু তথ্য পাওয়া যায়। খুনে ব্যবহৃত অস্ত্র পাওয়া যায়নি, বাইরে কোনো স্পষ্ট ছাপ নেই। নীলসের জুতা পাওয়া যায় ৫০০ মিটার দূরে। নীলস জানায় সে শুধু মনে করতে পারে রাতের আধারে কেউ ঢুকেছিল সেই টেন্টে। এই ঘটনাকে কেন্দ্র করে জনপ্রিয় কিছু থিওরি ও ধারণা। ১. অজানা কেউ টেন্টে ঢুকে সবাইকে হত্যা করেছে। টেন্টের অবস্থা দেখে মনে হয় একেবারে আক্রমণ হয়েছে। ২. ভেতরের কেউ, ঈর্ষা বা প্রেমঘাতী দ্বন্দ্ব। কিন্তু নীলস তো নিজেই রক্তাক্ত ছিল, এত বড় আঘাত নিজেকে দেওয়া অসম্ভব। ৩. Biker gang. এলাকায় বাইকারদের চলাফেরা ছিল ঠিকই, কিন্তু প্রমাণের অভাব। ৪. নীলস নিজেই খুনি। ২০০৪ সালে তাকে আটক করা হয়, কিন্তু এক বছর পর আদালত তাকে নির্দোষ ঘোষণা করে। এখনও সব থিওরি শুধুই জল্পনা, কোনোটি প্রমাণিত নয়। সংবাদপত্রে ছড়িয়ে পড়ে ঘটনাস্থলের ছবি। একটা ছবিতে দেখা যায় ছেঁড়া টেন্ট, বরফে ঢাকা ঘাস, আর তার মাঝে নিথর নিস্তব্ধতা। এমন ছবি যা দেখে গায়ে কাটা দেয়। এত বছর পরে এসে এর কোনো উত্তর নেই। খুনের অস্ত্র মেলেনি, প্রত্যক্ষদর্শী নেই, নীলসের স্মৃতি অস্পষ্ট, ফরেন্সিকের ধোঁয়াশা। সব মিলিয়ে একটা কেস আজও কোল্ড কেস হিসেবে তালিকাভুক্ত। বডম হ্রদ এখন একটি শুধু স্থান নয়, অনেকের কাছে এটি একটি আতঙ্কের নাম। রাত হলে নাকি সেখানে শোনা যায় অদ্ভুত শব্দ। কেউ কেউ বলে সেই তিন কিশোর কিশোরীর আত্মা সেখানে ঘুরে বেড়াচ্ছে এখনও। ৬০ বছরেরও বেশি সময় কেটে গেছে, কিন্তু উত্তর আজও অজানা। কে করলো এরকম নৃশংস কাজ? এটা কি একটি নিছক খুন, নাকি এমন কিছু আছে যা আমাদের ব্যাখ্যা ও যুক্তির বাইরে? আপনি কি মনে করেন, এটা ছিল একজন সিরিয়াল কিলারের কাজ, নাকি বন্ধুত্বের আড়ালে লুকানো কোনো ঈর্ষার প্রতিফলন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও বাস্তবভিত্তিক ভয়ানক ও রহস্যময় কাহিনীর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।